অবশেষে অপেক্ষার অবসান ঘটল। বহুল প্রতীক্ষিত এই কালুরঘাট সেতুর যে ভিত্তিপ্রস্তর, সেটির মাধ্যমে আসলে দীর্ঘ কয়েক যুগের যে দাবি সেটি আসলে পূরণের লক্ষ্যের দিকে এগোচ্ছে। দর্শক, আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের কালুরঘাট সেতু, যে সেতুটি মূলত চট্টগ্রামের যে পটিয়া এবং বোয়ালখালী উপজেলাকে শহরের সঙ্গে যুক্ত করেছে। আমরা যতটুকু জানি যে আসলে এই সেতু নিয়ে গেল ক বছর ধরে আসলে বিভিন্ন দাবি দাওয়া উঠেছে, তবুও এই সেতু বাস্তবায়ন হয়নি। গেল সরকার কোনোটি আসলে এই সেতুর যেই বাস্তবায়ন সেটির রূপরেখা দেখাতে পারেনি। তবে এবার যে বহুল প্রতীক্ষিত অপেক্ষা, অর্থাৎ দীর্ঘ অপেক্ষা যেটি ছিল বোয়ালখালীবাসীর, সে অপেক্ষার অবসান ঘটেছে। এই যে কর্ণফুলীর সেতুর নদীর উপরে যে কালুরঘাট সেতু, সেটি এখন বাস্তবায়নের লক্ষ্যে একেবারেই নতুন যে কালুরঘাট সেতু সেটি বাস্তবায়নে এই যে ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্যে দিয়ে একটি অন্যতম দ্বার কিন্তু উন্মোচন হয়েছে। আমরা যতটুকু দেখছি যে এই সেতু দিয়ে গেল ক বছর ধরে আসলে কত যাত্রী এই সেতু দিয়ে পারাপারে তাদের প্রাণ হারিয়েছেন, কত অ্যাম্বুলেন্সের রোগী প্রাণ হারিয়েছে, কত দুর্ঘটনায় ঘটেছে এই মেয়াদ উত্তীর্ণ সেতুতে। আমরা দেখেছি কিছুদিন আগেই এই সেতুটি সংস্কার করা হয় এবং তার আগে এই সেতু নিয়ে বিভিন্ন দাবি দাওয়া কিন্তু উঠেছে। একই সাথে আমরা যতটুকু জানি যে আসলে চট্টগ্রামের এই কালুরঘাট সেতু শুধু কর্ণফুলীর বোয়ালখালীবাসীর স্বপ্নই নয়, এটি একেবারেই চট্টগ্রামের যে পটিয়া উপজেলা সেটিকে সংযুক্ত করেছে এবং প্রতিদিন এই সেতু দিয়ে হাজার হাজার মানুষ তাদের যে কাজ সেটি করার জন্য আসলে এই পার থেকে শহরের সাথে যুক্ত হন। অর্থাৎ এই সেতুটি অনেক মানুষের আশা ভরসার জায়গা, যার কারণে এটি একটি স্থাপনাই নয়, এটি এখন মানুষের আবেগের জায়গা হয়ে দাঁড়িয়েছে, মানুষের ভরসার জায়গা হয়ে দাঁড়িয়েছে। গেল ক বছর ধরে আমরা দেখেছি যে যে সরকারি এসেছে তারা শুধুমাত্র আশ্বাস দিয়ে গেছেন। অনেকের সাথে আমরা কথা বলেছি, এই সেতুটি বাস্তবায়নে তারা একেবারেই গতকালকে যে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে সেটি নিয়ে একেবারে প্রফুল্লিত এবং তাদের যে আবেগ সেটি তারা প্রকাশ করেছেন। আজ সকালেই তারা একটি আনন্দ মিছিল করেছেন, যেখানে মিষ্টি বিতরণ করেছেন এবং এই সেতু নতুনভাবে হওয়ার যে ভিত্তিপ্রস্তর স্থাপন সেটির কারণে তারা আনন্দ উল্লাস করেছেন এবং তাদের যে দাবি দেওয়া সেটি যে মেনে নেওয়া হচ্ছে এবং নতুন সেতু কর্ণফুলীর বুকে কালুরঘাটের প্রান্তে আবারও দাঁড়াবে সেটির খুশিতে আসলে তারা একেবারেই নিজেদের মধ্যে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন। দেখতে পাচ্ছি যে এই সেতুটি বর্তমানে একেবারে দশ থেকে বারো ফুট সর্বোচ্চ প্রস্থ এবং দীর্ঘের দিক থেকে নতুন যে সেতুটি করা হবে সেটি একেবারেই সাতশো বিশ মিটার, অর্থাৎ দু হাজার ফুট বেশি, অর্থাৎ দু হাজারেরও বেশি ফুট দৈর্ঘ্যের একটি সেতু নির্মাণ করা হবে এবং প্রস্থে যেটি থাকবে, এখন যেটি রয়েছে বর্তমানে দশ থেকে বারো ফিট, সেটি নতুন নির্মাণ সেতুর পর সেটি হয়ে যাবে প্রায় একচল্লিশ থেকে আটচল্লিশ ফুট প্রস্থের এবং উচ্চতায় যে উচ্চতা থাকবে এই সেতুটির একচল্লিশ ফুট, অর্থাৎ যাতে সেতুটির নিচ দিয়ে যে নৌযানগুলো চলাচল করছে সেগুলো নির্বিঘ্নে চলাচল করতে পারে। আমরা যতটুকু দেখছি যে রেলকাম সড়ক এই সেতুটিতে চট্টগ্রামের কক্সবাজার মহাসড়ক, একেবারেই চট্টগ্রামের কক্সবাজার যে রেল সেটি কিন্তু চলাচল করে এবং যার কারণে ভারী ইঞ্জিন থেকে শুরু করে মাঝারি ইঞ্জিন যে সকল বড় বড় যানবাহনগুলো রয়েছে, ট্রেনগুলো রয়েছে, সেগুলো কিন্তু এই সেতু দিয়ে চলাচল করছে, যার কারণে এই সেতুর ঝুঁকি বেশ বাড়িয়ে দিচ্ছে। এবং আমরা দেখেছি এই সেতুতে ঘন্টার পর ঘন্টা যানজট লেগে থাকতো, কারণ এক লাইন চলাচল করতে পারলে আরেক লাইন অপেক্ষা করতে হয়, বন্ধ থাকে, যার কারণে এই সেতু দিয়ে মানুষের যে পারাপার প্রতিনিয়ত সেটি একেবারে চরম ভোগান্তিতে রূপ নিয়েছিল। তবে এখন তারা আশার আলো দেখতে পেয়েছে। বিগত সরকারগুলো যেই কাজগুলো বাস্তবায়ন করতে পারেনি, এখন অন্তর্বর্তীকালীন সরকারের এই উদ্যোগের কারণে তারা আসলে নতুন স্বপ্নের যে বাস্তবায়ন স্বপ্ন সেটি আসলে দেখতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে তারা বোয়ালখালী নাগরিক কমিটির পক্ষ থেকে আজ সকালে একটি যে আনন্দ মিছিল সেটি কিন্তু করা হয়েছে। একটু জানিয়ে রাখতে চাই, আগামী পঁচিশ অর্থাৎ পঁচিশ সালের শেষের দিকে, ছাব্বিশ সালের মাঝারি, অর্থাৎ এই সময়টার মধ্যে নতুন সেতু বাস্তবায়নের যে প্রকল্প সেটি কাজ শুরু হতে পারে এবং আগামী উনত্রিশ সাল পর্যন্ত কাজ চলমান থাকবে এবং এই যে ত্রিশ সালের মধ্যে পুনরায় এই সেতু দিয়ে যানবাহন এবং রেল দুটি একসাথে চলাচল করবে, যার কারণে এই সেতুতে যে মানুষের আবেগ সেটি কিন্তু অনেকটাই বেশি দেখতে পাচ্ছি। কারণ এটি শুধু আজকের কালকের দাবি নয়, সেটি যুগের পর যুগ এই শতবর্ষী পুরনো এই সেতুকে নতুনভাবে রূপান্তর করার জন্য যে দাবি সেটি কিন্তু বোয়ালখালী থেকে শুরু করে এই যে পটিয়া উপজেলা, বিভিন্ন কয়েকটি উপজেলা ওই পারের তাদের দাবি কিন্তু ছিল। তবে কোনো সরকারই তাদের দাবি বাস্তবায়ন করতে না পারায় তাদের যে আক্ষেপ সেটি কিন্তু থেকে যায়। কিন্তু গতকাল চোদ্দই মে প্রধান উপদেষ্টা কর্তৃক যেই ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে নতুন সেতু নির্মাণের, সেটিতে নতুনভাবে আশার আলো দেখতে শুরু করেছে বোয়ালখালীবাসী এবং তাদের যে আশা প্রত্যাশা সেটি এখন বাস্তবায়নের লক্ষ্যে বলা চলে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রামের কালুরঘাট সেতু থেকে নতুন যে সেতু বাস্তবায়ন করা হবে এবং বোয়ালখালীবাসীর যে আবেগ, যে আনন্দ উৎসাহ, সেগুলোকে নিয়ে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। সংযুক্ত ছিলাম আমি সাদাত হোসাইন।